পাখির কিচিরমিচির, সূর্যের আলো পাতার ফাঁক দিয়ে পড়ছে, সব প্রাণী ঘুম থেকে উঠছে। এটি মহাগর্জন জঙ্গলের সকাল। এখানে থাকে নানা রকম প্রাণী, হরিণ, বানর, হাতি, তোতা আর অবশ্যই দুই ভয়ঙ্কর কিন্তু একটু পাগলাটে প্রাণী, সিংহ সিংহরাজ আর বাঘ বাঘু।
আহ, আজ সকালে ঘুমটা বেশ হলো। আজ মনে হচ্ছে পুরো জঙ্গল কাঁপিয়ে এক দফা দাপট দেখিয়ে দিই।
তুমি প্রতিদিনই তাই বলো, তারপর দুপুরে ঘুমাও। রাজা হয়ে শুধু গর্জন দিলে হবে নাকি? শিকার করতে হবে।
তুমি বাঘ, তোমার কাজ শিকার করা। আমি রাজা, আমার কাজ গর্জন করে সবাইকে ভয় দেখানো।
ভয় দেখানোয় কি পেট ভরে?
না, কিন্তু সম্মান ভরে।
তাহলে আজ আমি শিকার করে তোমার সামনে খাবো, দেখি সম্মান দিয়ে পেট ভরে কিনা।
চ্যালেঞ্জ দেখি।
চ্যালেঞ্জ! দেখি কে বেশি চালাক, সিংহ না বাঘ।
সব প্রাণীরা জমায়েত হয়েছে বড় গাছের নিচে।
শোনো শোনো, আজ সিংহরাজ আর বাঘ দুজনের মধ্যে শিকার প্রতিযোগিতা।
ওরে বাবা, আজ তাহলে জঙ্গল ভরে যাবে হাসি আর হট্টগোলে।
নিয়ম কি হবে?
আমরা দুজনই আজ সকাল থেকে বিকেল পর্যন্ত শিকার করব। যার শিকার সবচেয়ে বড়, সে হবে মহাজঙ্গলের শ্রেষ্ঠ শিকারী।
আর হারা যাবে বনের বোকা নামে।
ঠিক আছে, আমি হব শ্রেষ্ঠ শিকারী আর তুমি হবা বনের হাসির পাত্র।
দুজনেই আলাদা দিকে চলে গেল। বাঘু গেল নদীর ধারে আর সিংহরাজ গেল বনের ভেতর গভীরে। কিন্তু দুজনেরই মাথায় একটাই চিন্তা, আমি জিতব।
এই ঘন বনে খরগোশের গন্ধ পাচ্ছি, একবার ধরতে পারলে ব্যাস।
বাঘু ঝাঁপ দেয়, কিন্তু পড়ে যায় গর্তে।
আরে মা, কি বানালো এই গর্তটা! আমার তো কোমর ভেঙে গেল।
<laughs> বাঘু, নিচে কেমন লাগছে? তোমার তো শিকারি গর্ত হয়ে গেল।
আরে মা, কি বানালো এই গর্তটা! আমার তো কোমর ভেঙে গেল।
অন্যদিকে সিংহরাজ হাঁটছে বড় বড় পদক্ষেপে।
আজ ধরা দেবেই, আমি সিংহরাজ। ওহ, ওইটা কি নড়ে ওখানে?